আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কালেকশন, অরিজিনাল ইন্ডিয়ান তানাবানা কাতান শাড়ি, যে শাড়িগুলো বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভাইরাল, সবচেয়ে ট্রেন্ডিং শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো অফার প্রাইস দিব। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। আমি শুধু স্যাম্পল দেখিয়ে দিব আপনাদেরকে। প্রত্যেকটা কালার দেখেন তো কত সুন্দর কালার ডিজাইন। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, আর প্রত্যেকটা কালার খুবই ডিজাইন, ডিজাইনগুলো খুবই ইউনিক, খুবই আনকমন কালার ডিজাইন। তো অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। ব্যাক সাইড করেন, তারপরে খুলে দেখাচ্ছি আমরা। আর প্রত্যেকটা শাড়ি যেগুলো বাজারে সেল হয় সর্বনিম্ন চার থেকে পাঁচ হাজার টাকা, আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এগুলো প্রাইস দিব মাত্র পঁচিশশো টাকা। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। আগামীকাল শুক্রবার ইনশাল্লাহ আপনারা শপে চলে আসতে পারেন, না হয় অনলাইনে যোগাযোগ করলে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। তানা বানা কাতান শাড়ি বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভাইরাল শাড়ি। তো ফার্স্টে যেই কালারটা দেখাচ্ছি, দেখেন কলিজা মেরুনের মধ্যে, দেখেন কত সুন্দর শাড়িটা, সারপ্রাইজ স্টোনের কাজ করা থাকবে, অনেক সুন্দর শাড়িটা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এই পিওর তানাবানা কাতান শাড়িটা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। দেখেন তো কত সুন্দর শাড়িটা, আঁচলে কিন্তু টার্সেল থাকবে, ব্লাউজ পিস থাকবে ম্যাচিং, এক এক করে খুলতে থাকেন আপনি। মাত্র দিচ্ছি আমরা পঁচিশশো টাকা। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন খুবই আনকমন ডিজাইন। দেখেন তো ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি ওইটা আলাদা ডিজাইন, এখন এই যে কালারটা দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখাচ্ছি সম্পূর্ণ আলাদা ডিজাইন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা ডিজাইন থাকবে। আর যাদের প্রয়োজন যে পাইকারি নেবেন অথবা খুচরা নেবেন, আমাদের শপে আসতে পারেন, না হয় অনলাইনে যোগাযোগ করতে পারেন। দেখেন কত সুন্দর কলিজা মেরুনের মধ্যে, কত সুন্দর, কত শাইনিং, কত প্রিমিয়াম কালেকশন এগুলো, কত পিওর কোয়ালিটি তানাবানা কাতান শাড়ি দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়। দেখেন বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভাইরাল শাড়ি তানাবানা কাতান শাড়ি দিলাম আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। দেখেন কত সুন্দর শাড়িগুলো। আমি তো শুধু স্যাম্পল দেখিয়ে দিলাম, আপনারা শপে আসবেন, দশটা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। এই দেখেন তো কত সুন্দর মেরুন কালারের মধ্যে, লাইট মেরুন কালার, কত সুন্দর, অনলি পঁচিশশো টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার আছে, এমনকি দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, সব থেকেও নিতে পারবেন, না হয় অনলাইনে নিতে পারবেন। সবুজ কালার, দেখেন তো কত সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর শাড়িগুলো, মাত্র দিচ্ছি পঁচিশশো টাকায়। এই ডিজাইনটা দেখেন তো কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু কালার আছে। আমি শুধু স্যাম্পলগুলো দেখিয়ে দিলাম, শপে আসবেন, দশটা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। আমরা কী দামে কী দিচ্ছি দেখেন, তানা বানা কাতান শাড়ি দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকায় থাকতেছে এত সুন্দর এত প্রিমিয়াম তানা বানা কাতান শাড়িগুলো। কিনতে হবে না, আগামীকাল শুক্রবার আমাদের শপে এসে একটু দেখে যান আমরা আসলে কী দামে কী দিচ্ছি, কথার কাজে মিল আছে কিনা দেখে যান, একটু নিতে হবে না। দেখেন কত সুন্দর শাড়িগুলো, তানা বানা কাতান শাড়ি দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকায়। কালারগুলো দেখেন তো কত সফট কালার, কত প্রিমিয়াম কালার, কোনোটাই ক্যাটকাটা কালার না, স্মার্ট সফিস্টিকেট কালারগুলো অনেক সুন্দর। মাত্র দিচ্ছি আমরা পঁচিশশো টাকায় তানাবানা কাতান শাড়ি, মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে কলেজে মেরুন, দেখেন কত সুন্দর, মাত্র পঁচিশশো টাকা।
এটা একটি গ্রিন কালার, দেখেন কত সুন্দর বটল গ্রিন কালার, মাত্র পঁচিশশো টাকা। অনেক প্রিমিয়াম তানাবানা কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মেরুন কালারের মধ্যে। কালারগুলো দেখেন তো কত সফিস্টিকেট কালার, কত প্রিমিয়াম কালার, মাত্র পঁচিশশো টাকা পাচ্ছেন। এই দেখেন পিকু ব্লু কালার, টরি কালার, অনেক সুন্দর কালারগুলো আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়। এই যে এই কালারটা দেখেন তো, কালারটা দেখেন, পার্পেল, জাম, বেগুনি কালার, দেখেন কত সুন্দর কালারটা। এইগুলা ক্যামেরার চাইতে সুন্দর অনেক। শপে আসবেন, দশটা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। আমরা কী দামে কি দিচ্ছি দেখেন। এই দেখেন শাড়িটা কত সুন্দর, সি গ্রিন কম্বাইন, দেখেন কত সুন্দর ডুয়েল টোনের শাড়িগুলো, মাত্র থাকতেছে পঁচিশশো টাকা। এই যে এই ডিজাইনটা দেখেন, মেরুন কালার, কত সুন্দর। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো।
এই যে এই কালার দেখেন কত সুন্দর, এই কালারটা দেখেন কত সুন্দর। ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানের অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে না হয় অনলাইনে কিন্তু এই শাড়িগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে ঘরে বসে কিন্তু আপনারা এই শাড়িগুলো কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে গ্রিন কালার, দেখেন কত সুন্দর গ্রিন কালার, পিত গ্রিন কালার, অনেক সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি, আরেকটা আছে মেরুন কালার। আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র পঁচিশশো টাকা। এই এটা হচ্ছে কলেজে মেরুন, দেখেন কত সুন্দর, সার্ভাইস কি স্টোনের কাজ করা থাকবে, ব্লাউজ পিস ম্যাচিং থাকবে, কত সুন্দর আঁচলের প্রত্যেকটা কিন্তু টার্সেল থাকবে, মাত্র পঁচিশশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।